আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে আলু ভর্তা তৈরি করে দেখাবো। সেজন্য প্রথমে আলু সিদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি শুকনো মরিচ, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ এবং লবণ একসাথে নিয়ে নিচ্ছি। তারপরে আলুগুলো ছুলে খোসা ছাড়িয়ে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। তারপরে আমি প্রথম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, শুকনো মরিচ এগুলোকে ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলুগুলো অনেক গরম, আলুর তাপ এসে আমার হাতে লাগছে, তাই আমার এগুলো মাখাতে একটু সমস্যা হচ্ছে। এই যে এখন গরম আলুগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশ করে যেই ধরনের যন্ত্র আছে ওগুলো দিয়ে করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে হাতে মাখানো আলু ভর্তার মতো মজা আর কোনো ভর্তার মধ্যে নেই। এখন আমি ভালোভাবে সবগুলো আলু মাখিয়ে নিচ্ছি। এই যে মাখানো হয়ে গেছে। এক্ষেত্রে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা আমি এখন অল্প পরিমাণে দিব, তারপরে খাওয়ার সময় যে যে পছন্দ করে সে আবার ওরকমভাবে নিয়ে নেবে। আমি।